আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আজকের হট নিউজ চ্যানেলে। আজকে আমরা তুলে ধরব চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলার এক অবিশ্বাস্য ঘটনা, যেখানে দুস্থ নারীর কাছ থেকে ভাতার কার্ড করে দেওয়ার নামে টাকা নিয়েছেন স্থানীয় ইউপি সদস্য, যিনি আবার বিএনপি নেতাও। শেষ পর্যন্ত টাকা নেওয়ার দায় স্বীকার করতে বাধ্য হয়েছেন তিনি। পুরো ঘটনা শুনলে আপনিও হতবাক হয়ে যাবেন, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। মোসাদ মোসাম্মত জুলেখা বেগম, তিন সন্তানের মা, স্বামী একজন রিকশা চালক। সংসার চালাতে হিমশিম খেতে হয় প্রতিদিন। জুলেখা ভেবেছিলেন, যদি সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় vulnerable women benefit V W B card পান, তাহলে অন্তত মাসে ত্রিশ কেজি চাল পেলে সংসারের চাপ কিছুটা কমবে। তাই নিয়ম মেনে অনলাইনে আবেদন করেন তিনি। প্রাথমিক তালিকায় নামও আসে, কিন্তু এখানেই শুরু হয় দুর্ভোগ। কার্ড হাতে পেতে হলে তাকে দিতে হয় বড় মূল্য। স্থানীয় ইউপি সদস্য ও বিএনপি নেতা আব্দুর রাকিব সরাসরি টাকা দাবি করেন। অভাবী পরিবার অবশেষে কানের দুল বন্ধক রেখে ধার করে পাঁচ হাজার পাঁচশো টাকা জোগাড় করে দেন জুলেখা। কিন্তু মাস কেটে যায়, কার্ডও আসে না, টাকা ফেরতও আসে না। উপায় না দেখে জুলেখা যান উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে, লিখিত অভিযোগ দেন। ইউএনওর উপস্থিতিতেই অভিযুক্ত ইউপি সদস্য আব্দুর রাকিব টাকা নেওয়ার কথা স্বীকার করেন, এমনটা জানিয়েছেন তদন্ত কর্মকর্তা পঙ্কজ কুমার দাস। তবে ইউএনও পরে দাবি করেন, আনুষ্ঠানিকভাবে তদন্ত শেষ হয়নি। তবুও প্রথমেই দায় স্বীকার করায় এই ঘটনা এখন পুরো এলাকায় তোলপাড় সৃষ্টি করেছে। ইতিমধ্যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বলা হয়েছে, বিস্তর তদন্ত শেষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। জুলেখা বেগম কেঁদে বলেন, পরিবারে অভাবের শেষ নেই। কার্ড থাকলে মাসে অন্তত কিছু চাল পেতাম। তাই কানের দুল বন্ধক রেখে টাকা দিয়েছিলাম। এখন না কার্ড পাইছি, না টাকা পাইছি। তার স্বামী আব্দুস সামাদ এবং ছেলে অভিযোগ করেন, অভিযোগ করার পর রাতে দলবল নিয়ে আসে আব্দুর রাকিব। পরিবারের সবাইকে হুমকি দেয় মাদক দিয়ে ফাঁসানোর। এখন পুরো পরিবার আতঙ্কে দিন কাটাচ্ছে। বন্ধুরা, ভাবুন তো, দুস্থ মানুষের জন্য সরকারের যে ভাতার কার্ড, সেটাই যদি হয় দুর্নীতির হাতিয়ার, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? আরও ভয়াবহ ব্যাপার হল, অভিযোগ করার পরও ওই পরিবার হুমকির মুখে আছে। ফে আপনারা এই বিষয়ে কি মনে করেন? এই ধরনের দুর্নীতিবাজ জনপ্রতিনিধির বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া উচিত? ভাতার কার্ড নিয়ে এভাবে দুর্নীতি হওয়া কি থামানো সম্ভব? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমরা চাই এই ধরনের খবর সবার সামনে তুলে ধরতে, যাতে সমাজ থেকে দুর্নীতি কমে যায়। তাই ভিডিওটি যদি ভালো লাগে, তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর আজকের হট নিউজ চ্যানেল সাবস্ক্রাইব করুন। নতুন খবর সবার আগে পেতে পাশে থাকুন আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে।